গোটা দেশে মাছের চাহিদা যেমন বৃদ্ধি পাচ্ছে, তেমনি যোগানও বৃদ্ধি পাচ্ছে। মৎস্য চাষীদের অটল নিষ্ঠার সাথে মাছ চাষের ফলেই দেশের মাছের উৎপাদন বৃদ্ধি পাচ্ছে। এরই পাশাপাশি গ্রামীণ কর্মসংস্থানও সৃষ্টি হচ্ছে। এক্ষেত্রে মৎস্য চাষীদের ভূমিকা গুরুত্বপূর্ণ। মৎস্য চাষীদের অবদানকে স্বীকৃতি দিতে 2001 সাল থেকে প্রতি বছর 10শে জুলাই দিনটি সারা দেশে জাতীয় মৎস্য চাষী দিবস হিসাবে পালিত হয়ে আসছে। এবছর 25তম বর্ষে পদার্পণ করেছে এই অনুষ্ঠানটি। রাজ্যেও এদিন জাতীয় মৎস্য চাষী দিবস উদযাপন উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। লেম্বুছড়ার ফিশারি কলেজ প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। এছাড়া উপস্থিত ছিলেন মৎস্য দপ্তরের অধিকর্তা সন্তোষ দাস, লেম্বুছড়ার ফিশারি কলেজের অধ্যাপক প্রফেসর জি ওয়েখোম, National Bank of Agricultural and Rural Development Tripura শাখার জেনারেল ম্যানেজার অনিল এস কাঠমিয়ার প্রমুখ। এদিন ফিতা কেটে প্রদীপ জ্বালিয়ে এই অনুষ্ঠানের উদ্বোধন করেন মন্ত্রী সুধাংশু দাস। উদ্বোধনের পর বিভিন্ন সংস্থা কর্তৃক মৎস্য চাষ সংক্রান্ত প্রদর্শন পরিদর্শন করে মন্ত্রী সুধাংশু দাস সহ অন্যান্য অতিথিরা। এই অনুষ্ঠান প্রসঙ্গে মন্ত্রী জানান, দেশ এবং রাজ্যের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে প্রগতিশীল মৎস্য চাষীদের উৎসাহিত করতে, তাদের ত্যাগকে স্বীকৃতি জানাতে এবং সর্বোপরি প্রফেসর ডক্টর হীরালাল চৌধুরীকে স্মরণ করে অন্যান্য বছরের মতো এবছরও এই দিনটি পালিত হচ্ছে। তিনি আরও জানান, এই দিনে তার আহ্বান থাকবে মৎস্য চাষিরা এই কাজে আরও বেশি করে মনোনিবেশ করুক। মৎস্য দপ্তর এবং ফিশারি কলেজ তাদের সার্বিক সহযোগিতায় প্রস্তুত রয়েছে বলে জানান তিনি।
আমাদের National Fish Farmer Day, আমরা পুরো দেশেই এই দিনটাকে সেলিব্রেট করছি। বিশেষ করে আমাদের দেশের বা রাজ্যের যারা মৎস্য চাষী আছেন, progressive fish farmer আছেন, তাদেরকে উৎসাহিত করতে, তাদের কন্ট্রিবিউশনকে রিকগনাইজ করতে এবং বিশেষ করে যাকে কেন্দ্র করে আজকের দিনটাকে সেলিব্রেট করা হয়, প্রফেসর ডক্টর হীরালাল চৌধুরীজি, তো ওনার প্রতি সম্মান জানিয়ে আজকের আমাদের এই অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে। সারা দেশেই ফিশারি ডিপার্টমেন্ট বা college of fishery তারা সেলিব্রেট করে। তো আমরা আজকের দিনটাকে তাদের প্রতি ডেডিকেট করার জন্যই সেলিব্রেট করছি এবং আমি আহ্বান জানাবো আমাদের রাজ্যের যারা মৎস্য চাষী আছেন, বিশেষ করে তারা তাদের এই কাজে আরও বেশি তারা মনোনিবেশ করুক এবং আরও বেশি তারা এগিয়ে আসুক। Fishery department, college of fishery সবাই তাদের প্রতি সব রকমের সহযোগিতা দিতে প্রস্তুত আছে। তো এই উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের এই National Fish Farmer Day আমরা সেলিব্রেট করছি।
অনুষ্ঠানে আয়োজিত প্রদর্শনী প্রসঙ্গে বলতে গিয়ে মৎস্যমন্ত্রী সুধাংশু দাস বলেন, রাজ্যের বিভিন্ন প্রান্তের cooperative society, progressive farmer, fishery college, Indian Council of Agricultural Research তথা আইসিআর এই প্রদর্শনীতে অংশগ্রহণ করেছে। কিছু কোম্পানিও এখানে স্টল দিয়েছে। তিনি আরও জানান, যে সকল প্রগতিশীল মৎস্য চাষিরা নিজ নিজ এলাকায় মৎস্য চাষে সফল, তাদের একটি নিদর্শন এখানে তুলে ধরা হয়েছে।
কটি স্টল?
এখানে অনেকগুলি স্টল, বিভিন্ন প্রোগ্রেসিভ ফার্মার বা আইসিএআর রয়েছে, কলেজের পক্ষ থেকে বিভিন্ন কোম্পানি যারা তৈরি করেছেন, বিভিন্ন কোঅপারেটিভ সোসাইটি, তাদের স্টল আমরা ভিজিট করেছি এবং তারা বিভিন্ন জায়গাতে নিজেদের নিজেদের এলাকাতে তারা সফলভাবে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পেরেছেন, তারই একটা নিদর্শন এখানে তুলে ধরেছেন। তো আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আগামী দিন আরও আরও বেশি মানুষ এই ফিশিকালচারের সাথে যুক্ত হোক, এটাই আমি প্রত্যাশা রাখছি।
এই অনুষ্ঠানে বিভিন্ন এলাকার প্রগতিশীল মৎস্য চাষীদের পুরস্কৃত করা হয়। Bureau report, RA news.